চার দিনের মধ্যে কলকাতা দখলের হুঁশিয়ারি দিয়েছেন bangladesh প্রাক্তন সেনাকর্মীরা। তাতে bangladesh বিষোদ্গার আরও প্রকট হয়ে উঠেছে। কিন্তু সেই বিষয়টাকে বিশেষ একটা আমল দেয়নি বাংলার শাসক বিরোধী কোনো পক্ষই। বিজেপি নেতা সুকান্ত মজুমদার কিছুটা কৌতুক করেই বলেছেন, ওদের জন্য কেবল বাংলার সিভিক ভলান্টিয়ারই যথেষ্ট। কিন্তু bangladesh প্রাক্তন সেনাকর্মীদের হুঁশিয়ারিকে হেলায় উড়িয়ে দিতে নারাজ বিজেপি নেতা অর্জুন সিং। তাঁর বক্তব্য, কলকাতাকে ইতিমধ্যেই কলমে দখল করে নিয়েছে জেহাদিরা। কিভাবে? তার ব্যাখ্যাও দেন তিনি। প্রশ্ন তোলেন, কেন দিল্লি দখলের কথা না বলে কলকাতা দখলের কথা বলা হল? নিজের সামাজিক মাধ্যমে এই নিয়ে একটি পোস্টও করেছেন অর্জুন। অর্জুনের বক্তব্য, bangladesh প্রাক্তন সেনাকর্মীরা যে বলেছেন কলকাতাকে চার দিনের মধ্যে দখল করবেন, এটাকে হাসিতে উড়িয়ে দেওয়ার মতো নয়। বিগত ছয় থেকে সাত বছরে দেখবেন বাংলার পরিস্থিতি কি আছে। বাংলার মুখ্যমন্ত্রী বিএসএফের বিরুদ্ধে কথা বলেন, তাদের উদ্দেশ্যে হতাশাজনক কথাবার্তা বলেন। পঞ্চাশ কিলোমিটার এরিয়া পর্যন্ত সমস্ত ব্যাপারে বিএসএফের হস্তক্ষেপের জন্য আইন পাশ হয়েছে, অনুপ্রবেশকারী থেকে শুরু করে জঙ্গিদের ব্যাপারেও। অর্জুনের দাবি, পশ্চিমবঙ্গের নয়টি জেলা bangladesh সীমান্তের কাছে। নয়টা জেলার ডেমোগ্রাফি bangladesh মুসলিমরা এসে পরিবর্তন করে দিয়েছে। মুসলমান মাফিয়ারা সেই জায়গাটা কুক্ষিগত করে নিয়েছে। মমতার বিএসএফ বিরোধিতার প্রসঙ্গ উত্থাপন করে অর্জুন বলেন, যখন একটা সরকার বিএসএফের বিরোধিতা করছে, বিএসএফের ব্যাকফুটে যাচ্ছে। জেহাদিরা একজন এমপিকে খুন করে দিচ্ছে। তার মানে জেহাদিদের আওতায় কিন্তু কলকাতা মোটামুটি চলে গিয়েছে। উনিশশো একাত্তর সালের ভারতের হামলার আগে ছয় মাস মুক্তিবাহিনী লড়াই করেছিল। মুক্তিবাহিনীর রূপ পরিবর্তন হয়েছে জেহাদি। তারাই বাংলায় ঢুকে আস্তে আস্তে কলকাতার চেহারা বদলেছে। রাজ্য পুলিশকে বলে দেওয়া হয়েছে, টুপি থাকলেই তাদের কিছু বলা যাবে না। অর্জুন সাফ বলেছেন, দিল্লি দখল না করে কেবল কলকাতা দখলের কথা কেন বলছে? কারণ জেহাদিরা বোকলমে কলকাতা দখল করে নিয়েছে। আর এ বিষয়ে ইতিমধ্যেই কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন অর্জুন।